এই কামরাঙ্গীচরের মুসলমান ও ঢাকার মুসলমান চলে যেতে হবে কবর থেকে। এই কথাটা সত্য, শুধু সত্য নয়, চিরসত্য। আপনাকে মানতেই হবে। আসার তো একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। কখন আপনি চলে যাবেন বলা যায় না, মৃত্যুর ডাক কখন চলে আসবে বলা যায় না। এমনও তো হয় যে বাবা আছে ছেলে নাই, আবার ছেলে আছে বাবা নাই, মা আছে মেয়ে নাই, মেয়ে আছে মা নাই, দাদা আছে নাতি নাই। কখন যে আপনার এরকম ভাবে মৃত্যুর ডাক চলে আসবে বলা যায় না। এই জন্যই তো আল্লাহকে ভালোবেসে বেসে, নবীকে ভালোবেসে বেসে, আল্লাহর হুকুমের উপরে চলে চলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপরে চলে চলে নবীর প্রেম নিয়ে কলিজা ভরা সিনার মধ্যে নবীর প্রেম থাকতে হবে। নবীর প্রেম, প্রেম, নবীকে ভালোবাসতে হবে। আমরা যদি প্রকৃতপক্ষে আল্লাহর রসুলকে ভালো না বাসতে পারি, নবীর আশিক না হইতে পারি, যত ইবাদত করি না কেন কোনো ইবাদত আমল আমার মালিকের দরবারে কবুল হবে না, হবে না, হবে না, কখনোই কবুল হবে না। এজন্য ও কামরাঙ্গীচরের মুসলমান, আজকে এই কোরআনের ময়দান থেকে হৃদয়ের কানে দ্বীনের আলোচনা শুনে পাক্কা ওয়াদা করেন, আল্লাহ গুনাহ করেছি আর গুনাহ করব না, আল্লাহ সুদ খেয়েছি আর সুদ খাবো না, আল্লাহ জিনা করেছি আর জিনা করব না, আল্লাহ খারাপ কাজ করেছি আর খারাপ কাজ করব না। আল্লাহ বলেন, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও ইমানদার বান্দা বান্দিরা, তোমরা রবের কাছে তওবা করো, তওবা করো। তোমার তওবাটা কেমন হবে? তাওবাতান নাসুহা, চূড়ান্ত সিদ্ধান্ত নেবা, আল্লাহ গুনাহ করছি আর করব না, আর করব না, আর করব না। পাক্কা ওয়াদা করতে পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ মুক্ত জিন্দেগি দান করুন, বলেন আমিন। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। রব্বুল আলামিন বলেন, ও ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আসো আসো আসো, আমি রবের দিকে ফিরে আসো, বান্দারে গুনাহ মাফের দিকে ফিরে আসো। আল্লাহ বলেন, যদি খাস দিলে তওবা করতে পারো, আমি রব, আমি মালিক আল্লাহ তোমাকে মাফ করে জান্নাতি বানায়া দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও বান্দা, কত গুনাহ করেছো, কত গুনাহ করেছো বান্দা, যতই গুনাহ করো না কেন, হাজার অন্যায় করেছো, পাপাচার করেছো, আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমার রবের দরবার থেকে নৈরাশ হইবা না। আমার গোলাম, তুমি যদি খাস দিলে মাফ চাইতে পারো, আল্লাহ বলেন, ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ বলে, বান্দারে জাননি, খাস দিলে যদি মাফ চাও তোমার সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। তওবার একটা ঘটনা বলি। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আল্লাহর কাছে ডাক দিয়ে বলেন, আল্লাহ, জমিনের মধ্যে তোমার কোন বান্দাটা গুনাহগার পাপী আছে, তার একবার দেখবার চাই, তার গুনাহগুলা একবার জানবার চাই। আল্লাহ বলেন, না না মূসা, আমি তো মায়ার মাওলা, আমার বান্দারে অনেক ভালোবাসি, আমার বান্দারে অনেক মহাব্বত করি, আদর করি। আরে মূসা জানো, আমার বান্দারে তুমি দেখবার পারবা, কিন্তু বান্দার গুনাহ তুমি মূসার কাছে আমি বলবো না। আল্লাহ তাআলাকে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দে বলে, আল্লাহ তাহলে একবার দেখবার চাই। আল্লাহ বলে, মূসা সকালবেলা ফজরের পরে ওই রাস্তায় গিয়া দাঁড়াইয়া যাইবা। সকালবেলা ফজরের পরে যেই লোকটা আসবে তোমার চোখে প্রথম পড়বে, ওই লোকটা গুনাহগার পাপী বান্দা, জাহান্নামী বান্দা। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফজরের পরে ওই রাস্তায় গিয়ে দাঁড়াইয়া আসেন, আর ভাবতেছে কখন এই লোকটা আসবে। কিছুক্ষণ পর গুনাহগার বান্দাটা মূসার দিকে আগায় আগায় আসে। গুনাহগার বান্দাটা যখন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছাকাছি চলে আসলেন, আসার পরে মূসা ডাক দিয়ে বলে, ভাই এখান থেকে চলে যাও, চলে যাও। হযরতে মূসা ভাবতেছেন, গুনাহগার বান্দাটা যদি আমার কাছে থাকে আর যদি গজব আসে, আমি মূসার উপরেও আসবে। এবার হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গিয়ে ডাক দিয়ে বলেন, আল্লাহ, সকালবেলায় গুনাহগার বান্দাটারে দেখবার চাইছিলাম, আল্লাহ আমি দেখেছি দেখেছি, এখন একটা দরখাস্ত জানাই, কোন বান্দাটা আল্লাহ জান্নাতি তারে একবার দেখবার চাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, মূসা, ফজরের পরে সকাল বেলায় যেই রাস্তায় দাঁড়াইয়া তুমি জাহান্নামী বান্দাটারে দেখছো, এই মূসা আবার বিকাল বেলায় ওই রাস্তায় গিয়া আবার দাঁড়াও। এবার মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিকেল বেলায় ওই একই রাস্তায় গিয়া দাঁড়াইলেন, অপেক্ষা করতেছে কখন জান্নাতি বান্দা আসবে আর তারে দেখবো। বলেন সুবহানাল্লাহ।
এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নজর করে তাকায় আছে, আরে জান্নাতি বান্দাটারে কখন দেখব, অপেক্ষায় আছে। একটু পরে দেখে মুসার দিকে ওই জান্নাতি বান্দাটা আসে, বলেন সুবহানাল্লাহ। এবার মুসার কাছে যখন কাছাকাছি আসলো, হযরত মুসা চিন্তায় পড়ে গেলেন, কি ব্যাপার কি ব্যাপার বুঝলাম না। সকালবেলায় যে লোকটারে দেখলাম জাহান্নামী, একই রাস্তা দিয়া সকালবেলা জাহান্নামী বান্দাটা বিকালবেলা কেমনে কইরা একই রাস্তা দিয়া জান্নাতি হয়ে আসে, বলেন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিককে ডাক দে বলে, আল্লাহ তোমার ব্যাপারটা বুঝলাম না মাওলা, সকালবেলা গুনাহগার বান্দাটারে দেখবার চাইছিলাম, দেখছি, কিন্তু আল্লাহ যখন জান্নাতি বান্দাটারে দেখবার চাইলাম, একই রাস্তায় যখন দাঁড়াইলাম, আল্লাহ সকালবেলা দেখলাম জাহান্নামে, ওই একটা লোকই আবার কেমনে কইরা একই রাস্তায় জান্নাতি হইল। আল্লাহ ডাক দে বলে, মুসা আমি তো মায়ার মাওলা, তোমার মতো তো আমার মেজাজ গরম না। এই মুসা জাননি, সকালবেলা বান্দাটা, এই গুনাহগার বান্দাটা পাহাড়ের চূড়ায় গিয়া হাউমাউ কইরা কান্না করছে, কাকুতি মিনতি কইরা কান্না করছে, খুব কান্না করছে, বিনাইয়া বিনাইয়া লোকটা কান্না করছে। আর লোকটা ডাক দে বলছে, আল্লাহ অনেক গুনাহ করেছে আর গুনাহ করব না, আল্লাহ জিনা করেছে আর জিনা করব না, আল্লাহ খারাপ কাজ করেছে আর করব না, আল্লাহ সুদ খেয়েছে আর সুদ খাবো না। আল্লাহ বলে, জানো নি মুসা, আমার বান্দাটা যখন আমি মালিকের দরবারে দুই হাত বাড়াইয়া কাকুতি মিনতি করে কান্না করছে, হাউমাউ করে কান্না করছে, আরে জানো মুসা যখন কান্না করেছে আমি মাওলা সহ্য করতে পারি নাই, আমার কুদরতি কলিজার মধ্যে যখন জোশ মাইরা গেছে, আরে মুসা জানো ওই বান্দাটা কান্না করছে, ওই বান্দাটা জাহান্নামী ছিল, আমি বান্দাটার নামটা জাহান্নামের খাতা থেকে নাম কাইটা ওর চোখের পানি যখন দেখলাম নাকের ডগায় আসছে, আমি মাফ কইরা ওরে জান্নাতি বানাইয়া দিছি। বলেন সুবহানাল্লাহ। এজন্য ও দুনিয়ার মুসলমান, আল্লাহর কাছে তওবা করতে হবে, খাস দিলে তওবা করতে হবে, আর মালিককে বলতে হবে, আল্লাহ আমার মতো গুনাহগার দুনিয়ার জমিনে কেউ নাই, আমার মতো জালিম দুনিয়ার জমিনে কেউ নাই। আল্লাহকে ডাক দিয়ে বলতে হবে, আল্লাহ অনেক গুনাহ করেছে আর গুনাহ করব না, বলেন ঠিক কিনা?
গুনাহমুক্ত জিন্দেগি নিয়ে কবরে যেতে হবে, গুনাহমুক্ত জিন্দেগি নিয়ে। আল্লাহ বলে, বান্দা, আমি তো শেষ রাত্রে গভীর রজনীতে বান্দা প্রথম আসমানে এসে ডাকতে থাকি, কে গুনাহ করেছ, ফিরে আসো বান্দা, ফিরে আসো। আল্লাহ বলেন, বান্দা তুমি জানো নি গভীর রাত্রে প্রথম আসমানে এসে আমি মালিক, আমি আল্লাহ তোমারে ডাকি, বান্দা কত গুনাহ করেছ, বান্দা সগীরা করেছ, কবিরা গুনাহ করেছ, তোমার জানা গুনাহ আছে, তোমার অজানা গুনাহ আছে। ও বান্দা, গভীর রজনীতে তুমি দুইটা হাত আমি রবের দরবারে বাড়াইয়া দাও না, আমার কুদরতি কদমে সেজদা দিয়ে আমি রবের দরবারে দুই হাত যখন বাড়াইবা, তুমি হাউমাউ করে কান্না করবা, বিনাইয়া বিনাইয়া কান্না করবা। ও বান্দা, তোমার চোখের পানি নাকের ডগায় আসার আগে তোমারে মাফ কইরা আমি জান্নাতি বানিয়ে দেব, জান্নাতি বানিয়ে দেব, জান্নাতি বানিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কত আদর করে ভালোবেসে বানাইছেন ইবাদতের জন্য। ইবাদত। আল্লাহ বলেন, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, হালাল হারাম বেঁচে চলবে, মধ্যবর্তী যে সময়গুলো থাকবে এগুলো ইবাদতের মধ্যে গণ্য হবে, ইবাদতের ফান্ডে জমা হবে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন আমরা মায়ের পেটে ছিলাম, এক ফোঁটা পানি থেকে আমাদের সৃষ্টি, এরপরে এটাকে গোশতে পরিণত করলেন, এরপরে রক্তে পরিণত, এরপরে গোশতে পরিণত করলেন, এরপরে কচি কচি হাড্ডি দিয়ে সংযোজন করে আল্লাহ একটা বডি বানাইলেন। এরপরে আল্লাহ তাআলা মায়ের পেটে তিলে তিলে আস্তে আস্তে আমাদের রব, আমাদের মালিক আমাদেরকে মায়ের পেটের ভিতরে বড় করতে লাগলেন। বলেন সুবহানাল্লাহ। আমরা যখন মায়ের পেটে ছিলাম, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, অর্ডার দিলেন, বান্দার হাত বানাও, পা বানাও। ফেরেশতারা বান্দার হাতটাকে সেটিং করে, পাটাকে সেটিং করে, বুকটা সেটিং করে, পেটটাকে বানায়, সমস্ত জায়গা যখন সেটিং করতেছে, এরকম ভাবে যখন আল্লাহ তাআলা দেখলেন ফেরেশতা বান্দার মাথার মধ্যে হাত দেবে, আল্লাহ ডাক দিলেন, ও ফেরেশতা সাবধান, ফেরেশতা সাবধান, বান্দার হাত বানাইছো নিষেধ করি নাই, পা বানাইছো নিষেধ করি নাই, 3.5 হাত বডি বানাইছো নিষেধ করি নাই, কিন্তু বান্দার মাথার মধ্যে হাত দিবা না, দিবা না।
কারণ আমি মায়ার মাওলা, আমার নিজের কুদরতি হাত দিয়া আমার বান্দার কপালটা আমি বানাবো। বলেন সুবহানাল্লাহ। এ মালিকের কুদরতি কদমে সিজদা করতে হবে। দেখেন, একটা মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন সমাজের কাছে তার দাম থাকে না, এই বৃদ্ধ মানুষটার সন্তানের কাছে মূল্যায়ন থাকে না, কোনো কদর থাকে না। কিন্তু বৃদ্ধ মানুষ যখন মালিকের কুদরতি কদমে সিজদা দেয়, আল্লাহ বলেন, ও বান্দা, তুমি বৃদ্ধ হয়ে গিয়েছ, এরকম ভাবে তোমার বয়স হয়ে গিয়েছে, কিন্তু তোমার সন্তানের কাছে যদি দাম নাও থাকতে পারে, সমাজের মানুষের কাছে দাম নাও থাকতে পারে, এই বৃদ্ধ মানুষটা সেজদাও করতে পারে না ঠিক মতো, কাঁপতে থাকে, রুকু করতে পারে না। আল্লাহ বলেন, গোলাম, আমার কুদরতি কদমে তুমি সেজদা দিয়েছ, তুমি নৈরাশ হইবা না, নৈরাশ হইবা না। দুনিয়ার মানুষ তোমাকে ভালো না বাসলেও আমি রব তোমাকে ভালোবাসি, ভালোবাসি। তুমি বৃদ্ধ হয়ে গিয়েছ, কুদরতি কদমে সেজদা দিয়েছ, আল্লাহ বলে, বান্দা, তোমার গুনাহ মাফ কইরা আমার রহমতের চাদরে আমি তোমাকে উঠাইয়া নেব। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহকে ভালোবাসবো, নবীকে ভালোবেসে বেসে কবর পর্যন্ত যেন যেতে পারি। সবাই আওয়াজ দিয়ে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালোবেসে বানাইলেন, আমাদের 3.5 হাত বডির মধ্যে কত নিয়ামত দান করলেন, আমাদের জিন্দেগির মধ্যে কত নিয়ামত দান করলেন। আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো, চাঁদ সূরজ কোথা হতে পেল এত আলো? বলেন ঠিক কিনা? সাদের মধ্যে আলো দেয় কে বলেন? আওয়াজ দিয়ে বলেন কে? কে? জোরে বলেন আল্লাহ, আরো জোরে আল্লাহ। আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো, চাঁদ সূরজ কোথা হতে পেল এত আলো? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো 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 মানুষ, এসব কেমন করে হয়? বলেন ঠিক কিনা? ফুলগুলি সব নানান রঙে কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়, ঠিক কিনা? দুধ কেন হয় সাদা, মরিচ কেন ঝাল, আমগুলি পাকলে আবার কেমনে হয় তালাল? আচ্ছা মানুষ বলো দেখি, বাস করিবে রঙ্গে, হাতের রেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে, হাতের রেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কথার ধরন আঙ্গুলের টিপ, আর মিলে না কথার ধরন আঙ্গুলের টিপ। স্রষ্টা আছে একজন, এবার প্রমাণ হলো ঠিক, বলেন ঠিক কিনা? এজন্য আলোচনা হৃদয়ের কানে শুনবো ইনশাল্লাহ। অনেক আলোচনা হয়, জুমার নামাজের দিন খতিব সাহেব আলোচনা করেন, তালিমের মাধ্যমে দিনের আলোচনা হয়, ওয়াজের ময়দানে দিনের আলোচনা হয়, কিন্তু আলোচনার উপর আমল করতে পারি না, আলোচনা বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারি না। কারণ কি? আলোচনা তো হৃদয়ের কানেই শুনি না, হৃদয়ের কানেই শুনি না। এজন্য যখনই দিনের আলোচনা শুনবো, হৃদয়ের কানে শুনবো, নিয়ত করব আল্লাহ যেই কথাগুলো হবে এই কথার উপরে যেন রব্বে কারীম আমাদের সবাইকে আমল করার জন্য তৌফিক দান করেন। আওয়াজ দিয়ে বলেন আমিন।